বলবেন, যেটা এখানে আপনি বলার চেষ্টা করেছেন। বা এবি পার্টি ছাড়া সবই তো অনেক পুরানো পুরানো দল।
পুরনো রাজনৈতিক দলগুলো জনগণের আকাঙ্ক্ষা, রাজনৈতিক আকাঙ্ক্ষার কথা যদি বলি, কতটুকু বাস্তবায়ন করতে পেরেছে?
না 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 করলে আপনি এই পর্যন্ত আমরা আসলাম কিভাবে? অন্তত পাকিস্তান আমল থেকে যদি আপনি ধরেন সাতচল্লিশের পর থেকে অনেক রাজনৈতিক, হ্যাঁ হোঁচট করছে, সফলতাও আছে, আন্দোলন সংগ্রাম তারাও করেছে, বহু ত্যাগ তিতিক্ষা, জেল জুলুম, হ্যাঁ কম হয় নাই তো।
কিন্তু আমরা তো গণতান্ত্রিক যাত্রায় বারবার হোঁচটও খেয়েছি।
তারপরে হতাহতের সংখ্যা তো কম নয়। পনেরো বছরেই ধরেন বিএনপিকে কম নির্যাতিত হয়েছে, বাড়িঘর ছাড়া হয়েছে না, ষাট লক্ষ লোকের বিরুদ্ধে ভুয়া গায়েবী মামলা দিয়ে, হ্যাঁ তাদেরকে, হ্যাঁ ব্যবসা
কিন্তু বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আজ এ বিষয়ে বলছিলেন যে গত পনেরো ষোলো বছরের আন্দোলন আর জুলাই অভ্যুত্থানের মধ্যে বিভাজন রেখা তৈরি করা হচ্ছে। কারা করছে?
না না। এবং আমরা প্রথমেই বলেছি আমরা গর্বিত, কারণ আমরা তো অপেক্ষা করছিলাম আমাদের দেশের তরুণরা কোথায়, ছাত্ররা কোথায়, যুবকরা কেন নামছে না। শেষ পর্যন্ত তারা নামলো তো, যদিও এটা বৈষম্য বিরোধী আন্দোলন দিয়ে শুরু বা কোটা সংস্কার আন্দোলন দুই হাজার আঠারো থেকে তারা শুরু করেছে, করতে করতে তো আবার নুরু এখান থেকে বেরিয়ে ডাকসুর ভিপি হয়ে সে একটা দল করে ফেললো, ভালো চেষ্টা করতেছে। এখন যারা এই গণ অভ্যুত্থানের সফলতাটা এনে দিয়েছে, হ্যাঁ তারাও যদি একটা রাজনৈতিক দল করে সামনের দিকে এগোতে থাকে তো আমরা তো welcome করব, তাই না? আমাদের তো নিউ ব্লাড দরকার সব জায়গায়, এবং রাষ্ট্র পরিচালনার জন্যও দরকার। আমরা বলেছিলাম যে এই যে ছেলে মেয়েগুলো সামনে আসছে, যাদের পড়াশোনা শেষ হয়েছে, তাদেরকে তো বিভিন্ন জায়গায় আপনারা নিয়োগ দেন। ট্রাফিকের কথা বলেছিলাম, পুলিশে বলেছিলাম, সম্ভব হলে প্রশাসনও দিয়ে দেন, অনেকেই তো কন্ট্রিবিউট করার অবস্থা আছে, তো সেটা বোধহয় দেবে বা দিচ্ছে। পাশাপাশি তারা রাজনীতির মাঠেও তারা সরগরম থাকতে চায়। তো আমার মনে হয় যে একটু তাদের একটু সাবধানে চলা উচিত।
কোন কোন বিষয়ে তাদের সাবধানতা অবলম্বন করা উচিত বলে?
এই যে আপনার রাজনীতি আপনারা করেন, আপনাদের দর্শন কি আছে সেটা জাতির সামনে উপস্থাপন করেন, আর অন্যান্য রাজনৈতিক দল তো আছে। আমরা নিজেরাও বলছি যে আমাদেরও সংস্কার প্রয়োজন দলগুলো।
কিন্তু অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, এনসিপি আসলে বিরোধটা কোন জায়গায় করছে? তারা তো নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, তারা বলছে গণপরিষদ নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচন একসাথে করা যেতে পারে।
না না, এগুলো ওনার এজেন্ডা, ওনার ওনাদের এজেন্ডা এগুলো থাকতেই পারে, আমরা ওনাদের এজেন্ডা নিয়ে, কিন্তু ওনারা যখন বলে যে শেখ হাসিনার কি বিচার শেষ না হওয়া পর্যন্ত কেউ নির্বাচনের কথা মুখেও আনবেন না, এটা এটা বলা কি শোভনীয় হয়? আরে ভাই, আমরা তো পনেরো বছর নির্বাচনের জন্য লড়াই সংগ্রামটা করলাম, ত্যাগ তিতিক্ষা তো কম করে না, হতাহত আমি তো বলছি যে কম না। এই আন্দোলনও তো রাজনৈতিক দলের অনেক নিহত হয়েছে, শহীদ হয়েছে, যুবক তরুণরা হয়েছে। এখন ওরা যদি বলে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে তো এরকম হতাহত নাই, সব তো প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা সাধারণ শ্রমিক, হ্যাঁ, জনতা, হ্যাঁ, তাদের সংখ্যা বেশি। তো এগুলো অনেক কথাই আমরা বলি, আমরা আলোচনা সমালোচনার মধ্যে থাকলে তো হবে না, দেশটাকে এগিয়ে নিতে হবে। সময়টা কম, এই কম সময়ের মধ্যেই যতটুকুন পারা যায় রাষ্ট্র সংস্কার করেন, হ্যাঁ, এবং এই সংস্কারটা আপনি যদি বহুমাত্রিকতার মধ্যে নিয়ে আসেন এটা হবে না। হ্যাঁ, আপনাদের স্বপ্ন, আমার স্বপ্ন হয়তো অনেক বড়,
আপনারা নতুন রাজনৈতিক
আপনি আলোচনার জন্য অপেক্ষা করার দরকার, যেটা আমি শুরু থেকেই বলতেছি। আর অন্যান্য বিষয় যেগুলো আছে, ওনারা জুলাই বিপ্লবের একটা ঘোষণা চায়, হ্যাঁ, আমরাও চাই এটাকে ইতিহাসে লিপিবদ্ধ করা হোক, তো কোনো অসুবিধা তো নাই। এখন সেটাও তো আমরা একসাথে বসে আলোচনা করতে পারি।
সরকারের পক্ষ থেকে তো আমরা উদ্যোগ দেখছি, জাতীয় ঐক্যমত্য কমিশন এ বিষয়ে আলোচনা করছে।
না নিচ্ছে যে এটা ওই যে বললাম না আপনাকে, এগুলো করতে করতে আরো সময় লাগবে।
আন্তরিক
তো কথা হচ্ছে কিছু কাজ আমাদের আলোচনার জন্য অপেক্ষা করার দরকার নেই, আর যেগুলো একটু মনে করেন যে হ্যাঁ এটা আলোচনার প্রয়োজন আছে, এগুলো করেন, আপনি তো শুরু করে দেন। আর একসাথে বসে আলোচনা বোধহয় আর সম্ভব হবে না। আমরা বসতে পারি পার্টি, সরকার কেন, আমরা নিজেরাও বসতে পারি না। তো ওনারা তো হয়তো বসছে, হ্যাঁ, এটা প্রকাশ্যে বসুক, গোপনে বসার তো দরকার নাই। হ্যাঁ, আমরা মত বিনিময় করি, একে অপরকে জানার চেষ্টা করি। তারা কর্মসূচিগুলো দিক, এখনো দেয় নাই, হয়তো আরো সময় লাগবে। হ্যাঁ, একটা নতুন দলের গঠনতন্ত্র এবং ঘোষণাপত্র, যেটা হয়তো তারা অন্যভাবে এটা উপস্থাপন করবে।
আপনারা নির্বাচন বিলম্বের চেষ্টা নিয়ে এগোচ্ছেন কিনা কিংবা সরকারের আনুকূল্য কোনোভাবে পাচ্ছেন কিনা?
নির্বাচন বিলম্বের কোনো ষড়যন্ত্র, কোনো ষড়যন্ত্রের গন্ধ কোনো কিছুই নাই। এটা আমরা এর আগেও বারবার পরিষ্কার করেছি, আমরা এখনই এখনো বলছি। আমাদের কথাটা, আমাদের আলোচনাটা নির্বাচন ব্যবস্থাটা এবং একটা সংবিধান, আমরা যে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটা নতুন সংবিধান বা সংস্কার, এটা আমরা চাচ্ছি। আমরা মনে করি যে গত বাংলা তিপ্পান্ন বছরে যে গণতান্ত্রিক যে একটা মুক্তি বাংলাদেশের, সেটা কখনো হয় নাই। আমরা দুইবার এটার সুযোগ পেয়েছিলাম, একাত্তর এবং নব্বইতে আমরা সেটা সফল করতে পারিনি। এখন আমরা চাই যে চব্বিশের পর যাতে এটা ব্যাহাত না হয়, এটা যাতে বিফল না যায়। এবং এই যে স্যার যেটা বললেন যে সবার ঐক্যমতে হয়তো পৌঁছাবো, এটা আসলে সময় না, ছত্রিশ দিনে কিন্তু হাসিনা চলে গেছে। সো সদিচ্ছা, সব রাজনৈতিক দলের যদি সদিচ্ছা থাকে তাহলে কিন্তু এটা সম্ভব। আপনি দেখেন গতকাল জাতিসংঘের মহাসচিব যখন এই রাজনৈতিক দলগুলোর সাথে সংস্কার নিয়ে বসলেন, এখন ওখান থেকে বের হয়ে জনাব মির্জা ফখরুল বললেন যে কেন এই বৈঠক উনি বুঝে নাই। হ্যাঁ, তাহলে কারণ উনি নির্বাচন ছাড়া কিছু বুঝতে চাচ্ছেন না। আজকে মির্জা আব্বাস বললেন যে তাদের হাতের কলমের লেখা আমরা রাখবো না, আমরা গিয়ে আবার আমরা সংশোধন করে দেব। এই যে এই ধরনের অসহযোগিতামূলক কথাবার্তা, একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, হাসিনা কিন্তু তার এই মুখের কথার জন্যই মানুষের রুহ থেকে উঠেছিল। তা এমন যাতে না হয় যে তাদের এতটুকু অসহযোগিতামূলক কথাবার্তা যে কি হচ্ছে।
কি চাচ্ছি, এই যে স্যার যেটা বললেন, এবং ছয়টা পদ্ধতির মাধ্যমে কিন্তু এটা বাস্তবায়ন সম্ভব, এটাও বলে দিয়েছে। শুধু রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা যদি থাকে, সেটা নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে, নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে, নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে, গণপরিষদের মাধ্যমে এবং অথবা গণপরিষদ এবং আইনসভার মাধ্যমে। এখানে কিন্তু প্রত্যেকটা অপশন জনসম্পৃক্ত করে রাজনৈতিক দলগুলা বিগত দিনে সবসময় জনগণের এর উপর তাদের ইচ্ছা চাপিয়ে দিয়েছে, কিন্তু এই দফা আমরা বলছি আপনারা জনগণকে জিজ্ঞেস করেন তারা কি গণপরিষদ নির্বাচন চায় এবং নির্বাচন ব্যবস্থার পরিবর্তন চায়, সংস্কার চায়, কিভাবে চায়, এটা আপনারা এই একশো ছেষট্টিটা সুপারিশ নিয়ে একটা আপনারা তারা জনগণের কাছে যান, জনগণকে সম্পৃক্ত করেন, আমাদের চাওয়া এটা। এরপর যে জিতে আসবে সেই সরকার গঠন করবে, এখানে কোনো আপত্তি নাই। কিন্তু আমরা চাই জনগণ এখানে সম্পৃক্ত। প্রত্যেকটা সময় রাজনৈতিক দলগুলা দেখেন, এই গণ অভ্যুত্থানের সময় কিন্তু সবাই এই হাসিনার বিপক্ষে ছিল, তারপর আবার নিজ নিজ স্বার্থে কিন্তু এখন আবার জনগণ একা, আবার রাজনৈতিক দলগুলো একসাথে। আমাদের শুধু এটাই বলা যে আপনারা জনগণকে সম্পৃক্ত করেন। এই যে গণভোটের কথা বলা হচ্ছে, জনগণের আমরা কিন্তু এইবার এই দফা আমাদের সবচেয়ে বড় এই পুরো পুরো ল্যান্ডস্কেপটার মধ্যে আমাদের বড় অ্যাক্টর হচ্ছে জনগণ। সবসময় আমরা রাজনৈতিক দলগুলোই কিন্তু সিদ্ধান্ত নেই এবং মারামারি, কাটাকাটি, তর্কাতর্কি আমাদের মধ্যে চলে, আমরা কিন্তু মানুষের কথা ভুলে যাই। এই মানুষের কথা ভুলে যাই দেখেই কিন্তু বারবার গণ অভ্যুত্থান আসে, বারবার রক্ত ঝরে, বারবার মানুষ শহীদ হয়। আপনি দেখেন আজকে যারা শহীদ হয়েছে তারা কোথায়, আর আমরা এখানে বসে আমরা নিজেরা নিজেরা তর্কাতর্কি করছি। কিন্তু আমাদের উচিত যে তাদের তাদের বেনিফিটের কথা, তাদের রক্তের, তাদের জীবনের মূল্য কিভাবে সেটা রক্ষিত হবে সেটার কথা বলা। সেই নূর হোসেন থেকে আপনার আবু সাইদ পর্যন্ত
সেখানে আসলে ঐক্যের পথ মসৃণ হোক সেই আশাবাদ ব্যক্ত করে আমরা আমাদের আলোচনা শেষ করতে চাই।
অবশ্যই আমরা কিন্তু এইবার এই দফা আমাদের সবচেয়ে বড় এই পুরো পুরো ল্যান্ডস্কেপটার মধ্যে আমাদের বড় অ্যাক্টর হচ্ছে জনগণ। সবসময় আমরা রাজনৈতিক দলগুলোই কিন্তু সিদ্ধান্ত নেই এবং মারামারি, কাটাকাটি, তর্কাতর্কি আমাদের মধ্যে চলে, আমরা কিন্তু মানুষের কথা ভুলে যাই। এই মানুষের কথা ভুলে যাই দেখেই কিন্তু বারবার গণ অভ্যুত্থান আসে, বারবার রক্ত ঝরে, বারবার মানুষ শহীদ হয়। আপনি দেখেন আজকে যারা শহীদ হয়েছে তারা কোথায়, আর আমরা এখানে বসে আমরা নিজেরা নিজেরা তর্কাতর্কি করছি। কিন্তু আমাদের উচিত যে তাদের তাদের বেনিফিটের কথা, তাদের রক্তের, তাদের জীবনের মূল্য কিভাবে সেটা রক্ষিত হবে সেটার কথা বলা। সেই নূর হোসেন থেকে আপনার আবু সাইদ পর্যন্ত।
সেখানে আসলে ঐক্যের পথ।